নমস্কার। আজকের ক্লাসে আমরা মধ্যযুগীয় ভারতের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ অধ্যায় নিয়ে আলোচনা করব, Vijaynagar সাম্রাজ্য। জেনে রাখো, কম্পিটিটিভ পরীক্ষার জন্য এই টপিকটা থেকে প্রশ্ন আসবেই। তাই চলো এর উত্থান থেকে পতন পর্যন্ত প্রত্যেকটা জরুরি তথ্য আমরা খুব সহজভাবে বুঝে নিই, যাতে পরীক্ষায় কোনো ভুল না হয়। তাহলে চলো প্রথমে দেখে নিই আজকের ক্লাসে আমাদের সিলেবাসে কি কি আছে। আমরা শুরু করব বিজয়নগরের উত্থান আর প্রতিষ্ঠার প্রেক্ষাপট দিয়ে। এরপরে আমরা এক এক করে সঙ্গম, সালুব আর তুলুব বংশের শাসনকাল নিয়ে বিশদে জানব। তারপর আসবে এই সাম্রাজ্যের স্বর্ণযুগ, যা এসেছিল মহান শাসক কৃষ্ণদেবরায়ের হাত ধরে। আর সবশেষে আমরা সাম্রাজ্যের পতন, তাদের প্রশাসনিক ব্যবস্থা এবং সেই সময়ের অর্থনীতি আর সমাজ ব্যবস্থা কেমন ছিল সেটা নিয়ে আলোচনা করব।
তাহলে শুরু করা যাক আমাদের প্রথম অধ্যায় দিয়ে, বিজয়নগরের উত্থান ও প্রতিষ্ঠা। এখানে আমরা দেখব কিভাবে দিল্লির সুলতানি শাসন যখন ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে, সেই রাজনৈতিক শূন্যতার সুযোগ নিয়ে দক্ষিণ ভারতে এক নতুন এবং শক্তিশালী হিন্দু রাজ্যের জন্ম হয়েছিল।
আচ্ছা, এই স্লাইডটা খুব ভালো করে লক্ষ্য করো। বাঁদিকের ছবিটাতে দেখো, মোহাম্মদ বিন তুঘলক এবং ফিরোজ শাহ তুঘলকের পর দিল্লির সুলতানি শাসন যখন দুর্বল হতে শুরু করে, তখন সারা ভারতেই কিন্তু ছোট ছোট স্বাধীন রাজ্যের জন্ম হচ্ছিল। আমাদের আলোচনার কেন্দ্রবিন্দু হল দক্ষিণ ভারত, যেখানে বাহামেনি রাজ্যের পাশাপাশি উত্থান ঘটছে বিজয়নগর সাম্রাজ্যের। এবার ডান দিকে এসো, এখান থেকেই পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নটা আসে, প্রতিষ্ঠাতা কারা? উত্তর হল দুই ভাই, হরিহর এবং বুক্কা। এবার তাদের পরিচয়টা জানা দরকার। তারা প্রথমে কাকতীয় বংশের সামন্ত ছিলেন এবং পরে কাম্পিলি রাজ্যের মন্ত্রী হন। দেখো ঘটনাটা কিরকম নাটকীয়। মোহাম্মদ বিন তুগলাক যখন কাম্পিলি আক্রমণ করেন, তখন এই দুই ভাইকে বন্দি করে দিল্লিতে নিয়ে যাওয়া হয় এবং জোর করে ইসলাম ধর্মে ধর্মান্তরিত করা হয়। কিন্তু ভাগ্যের খেলা দেখো, দক্ষিণের বিদ্রোহ দমন করার জন্য তুগলাক সেই তাদেরকেই আবার দক্ষিণ ভারতে পাঠান। দক্ষিণ ভারতে ফিরে এসে তারা তখনকার রাজনৈতিক অস্থিরতার সুযোগ নেন এবং তুঙ্গভদ্রা নদীর তীরে এক নতুন হিন্দু সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। তাদের বাবার নাম ছিল সঙ্গম, আর সেই নাম থেকেই তাদের প্রতিষ্ঠিত বংশের নাম হয় সঙ্গম বংশ। এই পুরো গল্পটা মনে রাখবে। এবার আমরা বিস্তারিতভাবে সঙ্গম বংশের শাসনকাল নিয়ে আলোচনা শুরু করব। এই বংশটাই ছিল বিজয়নগরের প্রথম এবং সবচেয়ে দীর্ঘস্থায়ী শাসক বংশ। সময়কালটা দেখো, 1336 থেকে 1485 সাল পর্যন্ত, মানে প্রায় 150 বছর এরা শাসন করেছিল।
সঙ্গম বংশের প্রথম শাসক হলেন হরিহর ফার্স্ট। সময়কালটা খেয়াল রেখো, 1336 থেকে 1356।
ইনি হলেন বংশের প্রতিষ্ঠাতা। এখান থেকে দ্বিতীয় যে প্রশ্নটা পরীক্ষায় আসে সেটা হল রাজধানী নিয়ে। তার রাজধানী ছিল Vijaynagar, যেটাকে আমরা আজকের দিনে হাম্পি নামে চিনি। তিনি তার ভাই বুক্কার সাহায্যে সাম্রাজ্যকে কৃষ্ণা নদী থেকে কাবেরী নদী পর্যন্ত বিস্তার করেন। হরিহরের পর সিংহাসনে বসেন তার ভাই বুক্কা ফার্স্ট। তার শাসনকাল 1356 থেকে 1377। বুক্কা ফার্স্ট থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নটা আসে সেটা হলো তার উপাধি নিয়ে, বেদামার্গ প্রতিস্থাপক। এই উপাধিটা পরীক্ষায় সরাসরি তুলে দেয়। এর অর্থ কি? এর অর্থ হল বেদের পথের পুনর্স্থাপনকারী। এছাড়া তাকে তিন সমুদ্রের স্বামী বা Lord of the Three Seas বলা হতো, কারণ তার সাম্রাজ্যের সীমা তিনটি সমুদ্রকে স্পর্শ করেছিল।
বুক্কা ফার্স্টের সময়ের একটা খুব বড় ঘটনা হল মাদুরাই বিজয়। এই জয়ের ফলে Vijaynagar সাম্রাজ্যের সীমা একেবারে রামেশ্বরম পর্যন্ত পৌঁছে যায়। আর এখান থেকে পরীক্ষার একটা খুব প্রিয় প্রশ্ন আসে। বুক্কার পুত্র কম্পন এই অভিযানটা পরিচালনা করেছিলেন, আর তার স্ত্রী গঙ্গাদেবী তার স্বামীর এই বিজয় নিয়ে একটা বিখ্যাত সংস্কৃত বই লেখেন, যার নাম মাধুরা বিজয়ম। এই বইটার নাম একদম মুখস্থ করে ফেলবে, এটা মাস্ট। বুক্কার পর সিংহাসনে আসেন হরিহর সেকেন্ড। তার সময়ে Vijaynagar সাম্রাজ্য দক্ষিণ ভারতে সত্যি অপ্রতিরোধ্য হয়ে ওঠে। তিনি বাহমানি সুলতানের কাছ থেকে গোয়া এবং বেলগাঁওয়ের মতো গুরুত্বপূর্ণ বন্দর অঞ্চল ছিনিয়ে নেন। তার উপাধিগুলো একবার দেখে নাও: মহারাজাধিরাজ, রাজশেখর, রাজব্যাস।
এরপর আমরা আসব প্রথম দেবরায়ের আলোচনায়। এনার শাসনকালে কয়েকটা যুগান্তকারী ঘটনা ঘটেছিল। প্রথম পয়েন্ট, সামরিক সংস্কার। এটা নোট করে নাও। ইনি প্রথম Vijaynagar সেনাবাহিনীতে তুর্কি তীরন্দাজ নিয়োগ করেন। এটা একটা বিরাট স্ট্র্যাটেজিক পদক্ষেপ ছিল। দ্বিতীয় পয়েন্ট, কৃষি সংস্কার। তিনি তুঙ্গভদ্রা নদীর ওপর বাঁধ নির্মাণ করে সেচ ব্যবস্থার ব্যাপক উন্নতি ঘটান, যার ফলে রাজ্যের কৃষি উৎপাদন বেড়ে যায়। আর এখন আসছি সবথেকে গুরুত্বপূর্ণ তথ্যে, যেটা থেকে পরীক্ষায় প্রশ্ন আসবেই। আমি স্টার মার্ক করে দিচ্ছি। তার সময় কোন বিদেশি পর্যটক এসেছিলেন? উত্তর হল ইটালির নিকোলো ডি কন্টি। এই নামটা একদম মনের মধ্যে গেঁথে নাও। প্রথম দেবরায় মানেই নিকোলো ডি কন্টি।
সঙ্গম বংশের সর্বশ্রেষ্ঠ শাসক যদি প্রশ্ন আসে, উত্তর হবে দ্বিতীয় দেবরায়। তার উপাধি গজবেটেকর বা হাতি শিকারী। এই উপাধিটা পরীক্ষায় প্রায়ই আসে। তার সময়ে সাম্রাজ্য শ্রীলঙ্কা পর্যন্ত কর আদায় করত। কিন্তু এখান থেকে যে প্রশ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটা হলো বিদেশি পর্যটক নিয়ে। তার সময়ে এসেছিলেন পারস্যের পর্যটক আব্দুর রাজ্জাক। আর এখানেই ছাত্রছাত্রীরা সবচেয়ে বড় ভুলটা করে। খুব ভালো করে শোনো। প্রথম দেবরায়ের সময় নিকোলো কন্টি আর দ্বিতীয় দেবরায়ের সময় আব্দুর রাজ্জাক। এই দুটো কিছুতেই গুলিয়ে ফেললে চলবে না। খাতায় পাশাপাশি লিখে রাখো, তাহলে আর ভুল হবে না। এরপর সঙ্গম বংশের পতন শুরু হয় এবং এই বংশের শেষ শাসক ছিলেন দ্বিতীয় বিরূপাক্ষ।
তার সেনাপতি শালুব নরসিংহ তাকে হত্যা করে নিজেই সিংহাসনে বসেন এবং শালুব বংশের প্রতিষ্ঠা করেন। ইতিহাসে এই ঘটনাটাকে একটা বিশেষ নামে ডাকা হয়, প্রথম বলাপাহাড় বা ফার্স্ট ইউজারপেশন। বলাপাহাড় মানে কি? এর মানে হল জোর করে ক্ষমতা দখল করা। এই ঘটনার মাধ্যমেই সঙ্গম বংশের শাসনের অবসান ঘটে।
সঙ্গম বংশের পরে এবার আমরা বিজয়নগরের পরবর্তী দুটি রাজবংশ শালুব এবং তুলুব বংশ নিয়ে আলোচনা করব। এই সময়টা ছিল খুব অস্থির একটা সময়, যখন বারবার ক্ষমতার পালাবদল হচ্ছিল।
পরীক্ষার জন্য বিজয়নগরের এই চারটি রাজবংশের ক্রম বা অর্ডারটা মনে রাখা কিন্তু অত্যন্ত জরুরি। চলো এক নজরে দেখে নিই। প্রথমে সঙ্গম, তারপর সালুব, তারপর তুলুভ এবং সব শেষে আরাবিডু। এটা সহজে মনে রাখার জন্য একটা ফর্মুলা ব্যবহার করতে পারো, SSTA, Sangam, Saluva, Tuluva, Aravidu. আমার সাথে একবার বলো, SSTA। এই ক্রমটা পরীক্ষায় সাজাতে দেয়। সালুভ বংশ খুব বেশি দিন শাসন করতে পারেনি। তাদের শেষ শাসক ইম্মাডি নরসিংহকে হত্যা করে ক্ষমতা দখল করেন বীর নরসিংহ, যিনি প্রতিষ্ঠা করেন তুলুভ বংশের। ঠিক আগের মতোই এখানেও জোর করে ক্ষমতা দখল হল। তাই এই ঘটনাকে বলা হয় দ্বিতীয় বলা পাহাড় বা সেকেন্ড ইউজোপেশন। আর এই বীর নরসিংহের পরেই বিজয়নগরের ইতিহাসে আসছেন তার সর্বশ্রেষ্ঠ এবং সবচেয়ে বিখ্যাত শাসক কৃষ্ণদেবরায়। এবার আমরা বিজয়নগর সাম্রাজ্যের সবচেয়ে গৌরবময় অধ্যায়ে প্রবেশ করছি। এটা হল কৃষ্ণদেবরায়ের শাসনকাল। সময়টা দেখো, 1509 থেকে 1529 সাল পর্যন্ত। এই সময়টাকেই বিজয়নগর সাম্রাজ্যের স্বর্ণযুগ বা গোল্ডেন এজ বলা হয়। কৃষ্ণদেবরায় ছিলেন এক কথায় একজন পরিপূর্ণ শাসক। চলো তার কৃতিত্বগুলো আমরা পয়েন্ট ধরে ধরে দেখি। প্রথমত সাহিত্য ও সংস্কৃতি। তার রাজসভায় ছিলেন অষ্টদিগ্গজ, অর্থাৎ আটজন শ্রেষ্ঠ তেলুগু কবি। তিনি নিজেও একজন বড় পণ্ডিত ছিলেন এবং রাষ্ট্রনীতির ওপর আমুক্ত মাল্লাদ নামে একটি বিখ্যাত গ্রন্থ রচনা করেন। এই বইটার নাম পরীক্ষায় যে কতবার এসেছে তা ঠিক নেই। দ্বিতীয়ত সামরিক বিজয়। তিনি রায়চুর দোয়াব, গুলবার্গা, ওয়ারাঙ্গালের মতো ভীষণ গুরুত্বপূর্ণ জায়গাগুলো জয় করেন। তৃতীয়ত স্থাপত্য। হাজাররামা মন্দির ও বিঠ্ঠলস্বামী মন্দির তার সময়ের শ্রেষ্ঠ স্থাপত্যের নিদর্শন। চতুর্থত আন্তর্জাতিক স্বীকৃতি। তার সময় পর্তুগিজ পর্যটক ডোমিঙ্গো পায়েস এবং বারবোসা বিজয়নগরে এসেছিলেন। এমনকি মুঘল সম্রাট বাবরও তার আত্মজীবনী বাবর নামাতে কৃষ্ণদেবরায়ের প্রশংসা করেছেন। ভাবো, এখান থেকেই তার গুরুত্বটা বোঝা যায়। দেখো, পর্তুগিজ পর্যটক ডোমিঙ্গো পায়েস কৃষ্ণদেব রায় সম্পর্কে কি লিখেছিলেন? রাজা মাঝারি উচ্চতার, ফর্সা এবং সুঠাম চেহারার। তিনি সম্ভবত সবচেয়ে ভয়ঙ্কর এবং নিখুঁত রাজা। এই ধরনের বিদেশি পর্যটকদের বর্ণনা থেকে আমরা তৎকালীন শাসকের ব্যক্তিত্ব ও তার প্রভাব সম্পর্কে একটা পরিষ্কার ধারণা পাই। এগুলো ইতিহাসের খুব গুরুত্বপূর্ণ উৎস।
সবকিছুরই যেমন একটা সর্বোচ্চ শিখর থাকে, তেমনি একটা পতনও থাকে।
সাম্রাজ্যের স্বর্ণযুগ থেকে এবার আমরা এর পতনের দিকে যাব। আমরা তালিকোটার যুদ্ধ এবং তারপর বিজয়নগরের প্রশাসনিক কাঠামো কেমন ছিল সেটা নিয়ে আলোচনা করব।
এই স্লাইডটা বিজয়নগরের পতনের কারণটা ব্যাখ্যা করছে। 1565 সালের তালিকোটার যুদ্ধ, যেটাকে রাক্ষসী তাঙ্গারের যুদ্ধ নামেও জানা যায়। এখান থেকে পরীক্ষার জন্য তিনটে জিনিস মনে রাখতেই হবে। পয়েন্ট নম্বর 1, যুদ্ধটা কাদের মধ্যে হয়েছিল? একদিকে ছিল বিজয়নগর, যার নেতৃত্বে ছিলেন মন্ত্রী রাম রায়, আর অন্যদিকে ছিল চারটি মুসলিম সুলতানির সম্মিলিত বাহিনী, আহমেদনগর, বিজাপুর, গোলকোন্ডা এবং বিদর। পয়েন্ট নম্বর 2, কে যোগ দেয়নি? এই প্রশ্নটা খুব আসে। উত্তর হল বেরার। বেরার এই জোটে যোগ দেয়নি। পয়েন্ট নম্বর 3, ফলাফল কি হয়েছিল? বিজয়নগরের চূড়ান্ত পরাজয় হয়। রামরায়কে হত্যা করা হয় এবং রাজধানী শহরকে পুরোপুরি ধ্বংস করে দেওয়া হয়। এই যুদ্ধের পরেই সাম্রাজ্য আর কখনো তার পুরনো গৌরব ফিরে পায়নি।
এবার আমরা বিজয়নগরের ভূমি ব্যবস্থাটা একটু দেখে নিই, কারণ এখান থেকেও পরীক্ষায় প্রশ্ন আসে। মূলত দুই ধরনের জমি ছিল। এক, ভান্ডারবাদ গ্রাম। এই জমিগুলো ছিল সরকারি জমি, যা সরাসরি রাজার নিয়ন্ত্রণে থাকত। এটাকে তোমরা দিল্লির সুলতানি আমলের খালিসা জমির সঙ্গে তুলনা করতে পারো। দুই, অমরম গ্রাম। এই জমিগুলোর সামরিক প্রধান বা নায়কদের তাদের কাজের বিনিময়ে দেওয়া হতো। এটা অনেকটা সুলতানি আমলের ইকতা ব্যবস্থার মতো। এই তুলনাটা মনে রাখলে বুঝতে খুব সুবিধা হবে।
চলো এবার বিজয়নগরের প্রশাসনিক স্তরগুলো দেখি। এটাকে একটা পিরামিডের মতো করে ভাবো। একদম উপরে রয়েছে গোটা সাম্রাজ্য। সেটাকে ভাগ করা হয়েছে কয়েকটি প্রদেশে, যাকে বলা হতো মণ্ডলম। প্রত্যেকটা মণ্ডলমের অধীনে ছিল কয়েকটি জেলা বা কোট্টম, তার নিচে ছিল উপজেলা বা নাড়ু, আর প্রশাসনের একেবারে গোড়ায় বা ভিত্তিতে ছিল গ্রাম। গ্রামের শাসন ব্যবস্থাকে বলা হতো আয়গার ব্যবস্থা। এটাও একটা গুরুত্বপূর্ণ টার্ম। এটা 12 জন কর্মচারী দ্বারা পরিচালিত হতো।
আমাদের ক্লাসের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার আমরা দেখব বিজয়নগর সাম্রাজ্যের অর্থনৈতিক ভিত্তি কী ছিল এবং সেই সময়কার সমাজ ব্যবস্থা কেমন ছিল।
বিজয়নগরের অর্থনীতি মূলত দুটো জিনিসের ওপর নির্ভরশীল ছিল, কৃষি আর বাণিজ্য। ভূমি রাজস্বই ছিল আয়ের প্রধান উৎস, কিন্তু তাদের আসল অর্থনৈতিক শক্তি ছিল বৈদেশিক বাণিজ্য। টেবিলটা ভালো করে দেখো। আমদানি বা ইম্পোর্টের তালিকার শীর্ষে কি আছে? ঘোড়া। কেন? কারণ দক্ষিণ ভারতের যুদ্ধক্ষেত্রে ভালো মানের ঘোড়া ছাড়া শক্তিশালী অশ্বারোহী বাহিনী তৈরি করা যেত না। আর রপ্তানি বা এক্সপোর্টের তালিকায় দেখো, চাল, আখ, লোহা, এমনকি হীরাও তারা রপ্তানি করত। এর থেকেই বোঝা যায় তাদের অর্থনীতি কতটা সমৃদ্ধ ছিল।
এবার আসি সমাজ ব্যবস্থায়। বর্ণ ব্যবস্থা প্রচলিত ছিল এবং সমাজে ব্রাহ্মণদের স্থান ছিল সবার উপরে। নারীদের অবস্থা কিন্তু তুলনামূলকভাবে বেশ উন্নত ছিল, তারা প্রশাসনে অংশ নিতেন। তবে সতীদাহ প্রথা ও দেবদাসী প্রথার মতো কিছু কুপ্রথাও সেই সমাজে চালু ছিল। এখন যে পয়েন্টটা বলবো সেটা ভালো করে নোট করো, এখান থেকে পরীক্ষায় কনফিউজিং প্রশ্ন তৈরি হয়। মনে রাখবে, বিজয়নগর সমাজে কিন্তু যৌতুক প্রথা এবং পর্দা প্রথা প্রচলিত ছিল না। এই দুটোতে ক্রস চিহ্ন দিয়ে রাখো, যাতে মনে থাকে। চলো, ক্লাস শেষ করার আগে আমরা পুরো টপিকটা থেকে পরীক্ষার জন্য সবচেয়ে জরুরি পাঁচটা ফ্যাক্ট একবার ঝালিয়ে নিই। রেডি? ১. প্রতিষ্ঠাতা হরিহর ও বুক্কা, সঙ্গম বংশের। ২. সর্বশ্রেষ্ঠ শাসক কৃষ্ণদেব রায়, তুলুব বংশের, যিনি আমুক্ত মাল্যদ রচনা করেন। ৩. গুরুত্বপূর্ণ পর্যটকরা: নিকোলো কোন্টি এসেছিলেন প্রথম দেবরায়ের সময়, আব্দুর রাজ্জাক এসেছিলেন দ্বিতীয় দেবরায়ের সময়, আর ডোমিঙ্গো পায়েজ এসেছিলেন কৃষ্ণদেবরায়ের সময়। ৪. নির্ণায়ক যুদ্ধ তালিকোটার যুদ্ধ, ১৫৬৫ সাল। এবং ৫. ভূমি অনুদানের জন্য যে ব্যবস্থা ছিল তার নাম নায়ঙ্কর ব্যবস্থা। এই পাঁচটা পয়েন্ট যেন একদম ঠোঁটস্থ থাকে। আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি, কিন্তু যাবার আগে তোমাদের জন্য একটা প্রশ্ন রেখে গেলাম। এত শক্তিশালী অর্থনীতি আর সেনাবাহিনী থাকা সত্ত্বেও তালিকোটার যুদ্ধের একটা হারের পরেই কেন পুরো সাম্রাজ্যটা ভেঙে পড়ল? এর পেছনে কি কি অভ্যন্তরীণ দুর্বলতা কাজ করছিল? এ বিষয়টা নিয়ে অবশ্যই একটু ভাববে। পরের ক্লাসে আবার দেখা হবে। ধন্যবাদ।
নমস্কার। চলো, আজকে আমরা মধ্যযুগীয় ভারতের একটা খুব গুরুত্বপূর্ণ অধ্যায় পড়ব। টপিকটা হলো বাহমনি সাম্রাজ্য এবং দাক্ষিণাত্যের সুলতানি। তোমরা যারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তারা জানো যে এই চ্যাপ্টারটা থেকে কিন্তু প্রায়ই প্রশ্ন আসে। তাই এর প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় আমাদের খুব ভালো করে বুঝতে হবে। তাহলে আর দেরি না করে চলো শুরু করা যাক। আজকের এই আলোচনায় আমরা ঠিক কিভাবে এগোবো তার একটা রোড ম্যাপ এখানে দেওয়া আছে। দেখো, প্রথমে আমরা জানব বাহমনি সাম্রাজ্য কিভাবে তৈরি হলো, তারপর দেখব প্রথম দিকের শাসকরা কিভাবে রাজ্যটাকে বড় করে তুললেন। এরপর আসবে এই সাম্রাজ্যের সবচেয়ে সেরা সময়, মানে মাহমুদ গাওয়ানের যুগ। আর সবশেষে আমরা দেখব কিভাবে এত বড় একটা সাম্রাজ্য ভেঙে গেল এবং তার জায়গায় দাক্ষিণাত্যের পাঁচটা আলাদা সুলতানি রাজ্যের জন্ম হল। এই সূত্রটা মাথায় রাখলে পুরো বিষয়টা বুঝতে কিন্তু খুব সুবিধা হবে।
বেশ, তাহলে আমাদের প্রথম টপিক হল বাহমানি সাম্রাজ্যের প্রতিষ্ঠা। আচ্ছা, এই সাম্রাজ্যের গল্পটা কিন্তু শুরু হয়েছিল দাক্ষিণাত্যে একটা বিরাট বিদ্রোহ দিয়ে। চলো দেখি ঠিক কী ঘটেছিল তখন।
দেখো, বাহমানি সাম্রাজ্যের উত্থানের পেছনে সরাসরি যে কারণটা ছিল তা হল মোহাম্মদ বিন তুগলকের বিরুদ্ধে দাক্ষিণাত্যে হওয়া একটা বিদ্রোহ। তুগলক তখন দক্ষিণ ভারতে শাসন করার জন্য আমিরে সাদা নামে কিছু সামরিক কমান্ডারদের নিয়োগ করেছিলেন। কিন্তু কিছুদিনের মধ্যেই এই আমিররাই দিল্লির শাসনের বিরুদ্ধে বিদ্রোহ করে বসে এবং দৌলতাবাদ দুর্গ দখল করে নেয়। প্রথমে তারা ইসমাইল মক্কে তাদের নেতা বানিয়েছিল, কিন্তু তিনি বেশ বয়স্ক ছিলেন, তাই তিনি নিজেই জাফর খান বা হাসান গাঙ্গুর হাতে ক্ষমতা তুলে দেন। আর এভাবেই একটা সফল বিদ্রোহের মধ্য দিয়ে দাক্ষিণাত্যে এক নতুন সাম্রাজ্যের ভিত্তি তৈরি হল।
আচ্ছা, এই যে আমরা আমিরে সাদা শব্দটা বারবার বলছি, এর মানেটা কি? এটা কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা টার্ম। মনে রাখবে, দিল্লির সুলতানির শাসন ব্যবস্থায় ১০০ জন সৈন্যের একটা দলের যে সামরিক প্রধান বা কমান্ডার থাকতেন, তাকেই বলা হতো আমিরে সাদা। দাক্ষিণাত্যের বিদ্রোহে এরাই ছিল প্রধান শক্তি, তাই এই পদটার কথা কিন্তু ভুললে চলবে না।
তাহলে এবার মূল প্রশ্নে আসা যাক, বাহমনি সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে ছিলেন? উত্তর হল জাফর খান, যিনি হাসান গাঙ্গো নামেও পরিচিত ছিলেন। তার শাসনকাল ছিল ১৩৪৭ থেকে ১৩৫৮ খ্রিস্টাব্দ পর্যন্ত। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তথ্যটা পরীক্ষায় বারবার আসে সেটা হল তার উপাধি। তিনি আলাউদ্দিন হাসান বাহমন শাহ এই উপাধিটা নিয়ে সিংহাসনে বসেছিলেন। সুতরাং প্রতিষ্ঠাতার আসল নাম, শাসনকাল এবং বিশেষ করে এই উপাধিটা তিনটেই কিন্তু খুব ভালো করে মনে রাখতে হবে।
সিংহাসনে বসার পরেই আলাউদ্দিন হাসান বাহমান শাহ কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশাসনিক কাজ করেন। প্রথমত, তিনি তার রাজধানী বানান গুলবার্গাকে, যেটা তখনকার নাম ছিল কালাবুর্গি। দ্বিতীয়ত, এত বড় রাজ্যকে ভালোভাবে শাসন করার জন্য তিনি পুরো সাম্রাজ্যকে চারটে প্রদেশে বা তরফে ভাগ করেন। এই চারটে তরফ কি কি ছিল? গুলবার্গা, দৌলাতাবাদ, বিদার এবং বেরার। আর তার সবচেয়ে উল্লেখযোগ্য একটা কাজ হল, তিনি তার রাজ্যের অমুসলিমদের ওপর থেকে জিজিয়া কর তুলে দেন। এই পয়েন্টটা পরীক্ষার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটা তার উদার শাসননীতির পরিচয় দেয়।
বেশ, সাম্রাজ্যের ভিত্তি তো তৈরি হয়ে গেল। এখন আমরা দেখব যে এর পরের শাসকরা কিভাবে এই রাজ্যটাকে আরও বাড়িয়ে তুলেছিলেন এবং আরও শক্তিশালী করেছিলেন। চলো আমাদের পরের সেকশনে যাওয়া যাক, প্রাথমিক শাসক ও বিস্তার।
আলাউদ্দিন হাসান বহমান শাহের পর তার ছেলে প্রথম মোহাম্মদ শাহ সিংহাসনে বসেন। তাঁর রাজত্বকালের বেশিরভাগ সময়টাই কিন্তু প্রতিবেশী রাজ্য বিজয়নগর আর ওয়ারাঙ্গলের সঙ্গে যুদ্ধ করে কেটেছে। কিন্তু তার সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটা ঘটেছিল ১৩৬৭ সালে। এই সালটা খুব ভালো করে মনে রাখবে। বিজয়নগরের শাসক প্রথম বুক্কার বিরুদ্ধে যুদ্ধে তিনি কিন্তু ভারতে প্রথমবার কামান এবং বারুদ ব্যবহার করেন। এটা ভারতের ইতিহাসে একটা বিরাট ব্যাপার ছিল, কারণ এরপর থেকে যুদ্ধের কৌশলই বদলে যেতে শুরু করে। তাই এই সাল আর ঘটনাটা কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট।
এরপর বাহমনি সিংহাসনে আরও কয়েকজন উল্লেখযোগ্য শাসক আসেন, যেমন তাজউদ্দিন ফিরোজ শাহ। তিনি বিজয়নগরের দেবরায়কে হারিয়েছিলেন এবং দৌলতাবাদে একটা মানমন্দির মানে অবজারভেটরি তৈরি করেছিলেন। তারপরে আসেন শিহাবুদ্দিন প্রথম আহমদ। ইনি একটা খুব খুব গুরুত্বপূর্ণ কাজ করেন, সেটা হলো রাজধানীটাকে গুলবার্গা থেকে বিদারে সরিয়ে নিয়ে যান। তার উদারতার জন্য তাকে আহমদ শাহ অলি বা সন্ত আহমদও বলা হতো। আর বিখ্যাত সুফি সন্ত গেসুদরাজের সঙ্গেও তার খুব ভালো সম্পর্ক ছিল।
দেখো, এই রাজধানী পরিবর্তনের বিষয়টা যাতে তোমাদের মনে থাকে তাই এখানে পরিষ্কার করে দেখানো হয়েছে। বাহমনি সাম্রাজ্যের প্রথম বা আসল রাজধানী ছিল গুলবার্গা, আর সেটাকে বিদরে নিয়ে গিয়েছিলেন শিহাবুদ্দিন প্রথম আহমেদ। এটা কিন্তু একটা খুব কমন জায়গা যেখান থেকে প্রশ্ন আসে আর ছাত্রছাত্রীরা প্রায় গুলিয়ে ফেলে, তাই এটা বিশেষভাবে নোট করে নাও। কে রাজধানী গুলবার্গা থেকে বিদরে নিয়ে গিয়েছিলেন? উত্তর হবে শিহাবুদ্দিন প্রথম আহমেদ।
এবার আমরা বাহমনি সাম্রাজ্যের সবচেয়ে উজ্জ্বল অধ্যায়ে ঢুকছি। এই সময়টাকে বলা হয় মাহমুদ গাওয়ানের যুগ। তার সময়ে বাহমনি সাম্রাজ্য প্রশাসন, ক্ষমতা সব দিক থেকেই তার শিখরে পৌঁছে গিয়েছিল।
এই মাহমুদ গাওয়ান কিন্তু আসলে জন্মসূত্রে একজন ইরানি ব্যবসায়ী ছিলেন। তিনি দ্বিতীয় আলাউদ্দিন আহমেদের সময় বাহমনি প্রশাসনে চাকরি করতে আসেন। তার অসাধারণ দক্ষতা আর বুদ্ধিমত্তার জন্য পরবর্তী শাসক হুমায়ুন তাকে সেনাপ্রধান বানিয়ে দেন। এখানে একটা কথা বলে রাখি, এই হুমায়ুন কিন্তু মুঘল সম্রাট হুমায়ুন নন, ইনি বাহমনি সুলতান। আর ইনি তার মারাত্মক নিষ্ঠুরতার জন্য ইতিহাসে জালিম বা দাক্ষিণাত্যের নিরো নামে পরিচিত। এই উপাধিটাও কিন্তু পরীক্ষার জন্য মনে রাখা দরকার।
এরপর মাহমুদ গাওয়ান প্রধানমন্ত্রী হন এবং রাজ্যের আসল ক্ষমতা তার হাতেই চলে আসে। তাকে মালিক উত তুজ্জার উপাধি দেওয়া হয়, যার মানে হল ব্যবসায়ীদের প্রধান। তিনি বুঝতে পেরেছিলেন যে এত বড় একটা সাম্রাজ্যকে মাত্র ৪টে প্রদেশ থেকে শাসন করা খুব কঠিন। তাই প্রশাসনিক ক্ষমতাকে ভাগ করে শাসন ব্যবস্থাকে আরও ভালো করার জন্য তিনি প্রদেশের সংখ্যা ৪ থেকে বাড়িয়ে ৮টা করেন। এটা তার একটা বিরাট সংস্কার ছিল।
যে সাম্রাজ্য মাহমুদ গাওয়ানের মতো একজন দক্ষ প্রশাসকের হাতে তার শিখরে পৌঁছেছিল, সেই সাম্রাজ্যের পতনও কিন্তু তার ভাগ্যেই লেখা ছিল। চলো এবার আমরা দেখব কিভাবে এই বিশাল সাম্রাজ্যটা ধীরে ধীরে ভেঙে টুকরো টুকরো হয়ে গেল।
বাহমনি সাম্রাজ্যের পতনের সবচেয়ে বড় কারণ যদি জিজ্ঞেস করা হয়, তাহলে সেটা হল ১৪৮২ সালে মাহমুদ গাওয়ানের মৃত্যুদণ্ড। তার ক্ষমতা আর প্রভাব এতটাই বেড়ে গিয়েছিল যে দাক্ষিণাত্যের স্থানীয় অভিজাতরা তাকে হিংসা করতে শুরু করে। তারা ষড়যন্ত্র করে তৎকালীন শাসক তৃতীয় শামসুদ্দিন মোহাম্মদকে বোঝায় যে গাওয়ান আসলে রাজদ্রোহী, আর এই মিথ্যে অভিযোগের ভিত্তিতেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এই একটা ঘটনায় সাম্রাজ্যের পতনের শুরু করে দেয়। মাহমুদ গাওয়ানের মৃত্যুর পর কেন্দ্রীয় শাসন একেবারে দুর্বল হয়ে পড়ে আর বাহমনি সাম্রাজ্য ভেঙে গিয়ে ৫টা স্বাধীন রাজ্যের জন্ম হয়। দেখো, ডায়াগ্রামে দেখানো হয়েছে বেরার, বিজাপুর, আহমেদনগর, গোলকুন্ডা এবং বিদার।
বাহমনি সাম্রাজ্য তো ভেঙে গেল। এবার যে ৫টা নতুন রাজ্যের জন্ম হল তাদেরকেই একসঙ্গে দাক্ষিণাত্যের ৫ সুলতানি বলা হয়। এই অংশটা থেকে কিন্তু প্রচুর ফ্যাকচুয়াল প্রশ্ন আসে, মানে তথ্যভিত্তিক প্রশ্ন। তাই প্রত্যেকটা রাজ্যের খুঁটিনাটি খুব ভালো করে মনে রাখতে হবে। চলো প্রথমে আমরা বেরার, বিজাপুর আর আহমেদনগর নিয়ে আলোচনা করি। আচ্ছা, এই ৫টা রাজ্যের মধ্যে সবার আগে কোন রাজ্যটা স্বাধীন হয়েছিল? এই প্রশ্নটা পরীক্ষায় খুব আসে। উত্তর হল বেরার, ১৪৮৪ সালে। এর প্রতিষ্ঠাতা ছিলেন ইমাদ উল মুলক, আর তার নাম থেকেই এই রাজ্যের শাসক বংশের নাম হয় ইমাদ শাহী।
এদের রাজধানী ছিল এলিচপুর। তবে বেরার খুব বেশি দিন স্বাধীন থাকতে পারেনি। প্রায় 90 বছর পর 1574 সালে তার প্রতিবেশী রাজ্য আহমদনগর বেরারকে দখল করে নেয়। আমাদের দ্বিতীয় রাজ্যটি হল বিজাপুর, যেটা 1489 সালে স্বাধীন হয়। এর প্রতিষ্ঠাতা ছিলেন ইউসুফ আদিল শাহ, আর তার বংশের নাম আদিল শাহী বংশ। তিনি তার উদারনীতির জন্য দুটো বিশেষ উপাধি পেয়েছিলেন। একটা হল জগৎগুরু আর অন্যটা অবলা বাবা, যার মানে হল দরিদ্রদের বন্ধু। এই উপাধিগুলো মনে রেখো, এগুলো তার শাসন সম্পর্কে ধারণা দেয়।
বিজাপুর কিন্তু তার স্থাপত্যের জন্য খুব বিখ্যাত। আদিলশাহী বংশের একজন শাসক মোহাম্মদ আদিল শাহের সমাধি গোল গম্বুজ নামে পরিচিত। এটা আজও দাক্ষিণাত্যে দাঁড়িয়ে আছে আর পৃথিবীর সবচেয়ে বড় গম্বুজগুলোর মধ্যে একটা। আদিলশাহী বংশের পতন হয় 1686 সালে। কে দখল করেছিল? মুঘল সম্রাট অরঙ্গজেব বিজাপুরকে মুঘল সাম্রাজ্যের অংশ করে নেন।
আমাদের তালিকার 3 নম্বর রাজ্য হল আহমেদনগর। এটা 1490 সালে মালিক আহমদ প্রতিষ্ঠা করেন এবং তার বংশ নিজাম শাহী বংশ নামে পরিচিত হয়। আহমেদনগর কিন্তু বহুদিন ধরে মুঘলদের বিরুদ্ধে লড়াই করেছিল, বিশেষ করে চাঁদ বিবির নেতৃত্বে। কিন্তু শেষ পর্যন্ত 1633 সালে মুঘল সম্রাট শাহজাহান এই রাজ্যটা দখল করে নেন। এখানে একটা জিনিস লক্ষ্য করো, বিজাপুর দখল করেছিলেন ঔরঙ্গজেব আর আহমেদনগর দখল করলেন শাহজাহান। এই দুটো নাম কিন্তু গুলিয়ে ফেললে চলবে না।
আমরা তিনটে রাজ্য নিয়ে আলোচনা করে ফেলেছি। এবার চলো বাকি যে দুটো রাজ্য রয়েছে, গোলকুন্ডা এবং বিদর, তাদের সম্পর্কেও জেনে নেওয়া যাক। এই শেষ তথ্যগুলো কিন্তু সমান গুরুত্বপূর্ণ।
চতুর্থ রাজ্যটা হল গোলকুন্ডা। এই রাজ্যটা তার হীরের খনির জন্য আর অনেক সম্পদের জন্য খুব বিখ্যাত ছিল। 1512 সালে কুলি কুতুব শাহ এই রাজ্য প্রতিষ্ঠা করেন এবং কুতুব শাহী বংশের সূচনা করেন। এই বংশের পঞ্চম সুলতান মোহাম্মদ কুলি কুতুব শাহ 1591 সালে হায়দ্রাবাদ শহরটি প্রতিষ্ঠা করেন এবং সেখানেই বিখ্যাত চারমিনার তৈরি করেন। এই পয়েন্টটা কিন্তু পরীক্ষার জন্য খুব ইম্পর্ট্যান্ট। অবশেষে 1687 সালে ঔরঙ্গজেব গোলকুন্ডা দুর্গ দখল করে মুঘল সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করেন।
এবং আমাদের তালিকার একদম শেষ রাজ্যটি হল বিদর। একটা জিনিস লক্ষ্য করো, বাহমনি সাম্রাজ্য ভেঙে যাওয়ার পর এটাই কিন্তু সবচেয়ে শেষে 1527 সালে স্বাধীন হয়েছিল। এর প্রতিষ্ঠাতা ছিলেন আমির উল বারিদ এবং তার বংশ বারিদ শাহী নামে পরিচিত। এখানে একটা মজার তথ্য আছে, এই রাজ্যটাকে কিন্তু মুঘলরা দখল করেনি। 1619 সালে তাদেরই প্রতিবেশী রাজ্য বিজাপুর বিদরকে নিজেদের সঙ্গে যুক্ত করে নেয়।
তাহলে আজকের আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা দেখলাম কিভাবে একটা বড় সাম্রাজ্য ভেঙে পাঁচটা আলাদা রাজ্যের জন্ম হল। শেষে তোমাদের ভাবার জন্য একটা প্রশ্ন রেখে গেলাম। বাহমনি সাম্রাজ্যের পতনের ফলে যে এই পাঁচটা রাজ্যের জন্ম হল, তারা দাক্ষিণাত্যে মুঘলদের সাম্রাজ্য বিস্তারের পথকে কিভাবে প্রভাবিত করেছিল? তাদের জন্য কি পথটা সহজ হয়েছিল নাকি আরও কঠিন? এই প্রশ্নটার উত্তর যদি তোমরা খোঁজো, তাহলে ভারতের ইতিহাসের পরের অধ্যায়টা বুঝতে খুব সুবিধা হবে। ধন্যবাদ।